কারণ আপনার সড়কে আচরণ, সড়ক চলার পদ্ধতি আপনার মধ্যে এমনভাবে শৃঙ্খলার সঙ্গে কাজ করবে যে অন্য লোক দেখেই যেন মনে হয় বোধহয় এই লোকটা বোধহয় নিরাপদ সড়কের সঙ্গে যুক্ত আছে। তো আপনারা হলেন গিয়ে সড়কের যোদ্ধা, সেই সড়ককে আপনাকে শৃঙ্খলার মধ্যে আনার জন্য, সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য, আপনাদেরকে সেইভাবে নেতৃত্বের জায়গাটা তৈরি করার জন্য নেতাকে আগে কিন্তু সংশোধিত হতে হবে। আমরা আশা করব আপনারা সেইভাবে নিজেকে প্রস্তুত করবেন, সেইভাবেই মানুষের কাছে নিজেকে তুলে ধরবেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যে বাংলাদেশে সবকিছুই শুধু নেগেটিভ নয়, পজিটিভ যে দিকটি আছে সেটি এই সংগঠনের এবং এই সংগঠনের সঙ্গে যুক্ত যে মানুষগুলো, সেটি আর কোথাও আছে কিনা জানি না। এই সংগঠনের মানুষগুলো তারা তাদের নিজেদের অর্থে, নিজেদের শ্রমে, নিজেদের পরিশ্রমে এই সংগঠনগুলো চালায় এবং কেন্দ্রীয় কমিটি থেকে অনুমোদন নেয়, অর্থের বিনিময়ে অনুমোদন নেয়। এরকম আর সংগঠন বাংলাদেশে আছে কিনা জানি না। তো এই আশার আলো, বাংলাদেশের এই মানুষগুলো আশার আলো জাগাতে পারে। আমি মনে করি যে বাংলাদেশ শুধু যেখানে যায় সেখানে শুধু নিজেরটা ভাবে, নিজের কথাই ভাবে এবং নিজের জন্য যা কিছু করে, কিন্তু এই জায়গায় মানে সবচেয়ে বড় ব্যতিক্রম যেটি, সেটি হলো যে এরা দিতে জানে, এরা নেওয়ার কথা ভাবে না, এরা দেওয়ার কথাই ভাবে। তো আমি এই সংগঠনের সঙ্গে যুক্ত সকল সড়ক যোদ্ধাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এবং সৃষ্টিকর্তার কাছে আমি সবসময় যেটা আমি আপনাদের বলি যে আপনাদের এই ঋণ আমি শোধ করতে পারবো না, আপনাদের ঋণ আমার সৃষ্টিকর্তার কাছে আমি সমর্পণ করেছি, তিনি আপনাদেরকে এর প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। সৃষ্টিকর্তা গ্রহণ করবেন আমাদের। আজকে সকালে যখন বৃষ্টি হচ্ছিল, 8টার দিকে খুব তুমুল বৃষ্টি হচ্ছিল, আমার মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু আমি আল্লাহর কাছে হাত তুললাম। 2 বছর পর এই মানুষগুলো আমরা নিঃস্বার্থভাবে কাজ করি, আমাদের কাজটা কি সুন্দরভাবে হবে না? এবং দেখলাম যে 8:45টার দিকে বৃষ্টি কমে গেল। সৃষ্টিকর্তা আপনাকে আবারও ধন্যবাদ যে আমাদের কাজ কখনোই প্রাকৃতিক কোনো কারণের জন্য কখনো আমাদের কাজ থেমে থাকেনি। এবার এরকম বৃষ্টির পরও আজকে কিন্তু সুন্দর একটা আবহাওয়ার মধ্যে কিন্তু আমাদের কাজটা আমরা সম্পাদন করতে পারছি। আপনাকে আবারও স্মরণ করছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসলে আজকে আমার শোনারই পালা, আর একটা অনুষ্ঠান করতে গেলে নানান দিক আমাকে লক্ষ্য করতে হয়, যার জন্য গুছিয়ে কথা বলা মানে সম্ভবপর হয়ে ওঠে না। তারপরেও আমি বলবো, আমি মন্ত্রী সাহেব দুটো নির্দেশনা আপনাদের দিয়েছেন, আপনাদের কি দুটো নির্দেশনার কথা মনে আছে? হ্যাঁ, তো এই কাজটি কি আপনারা করবেন? মন্ত্রী সাহেবকে হাত তুলে আপনারা প্রতিশ্রুতি দেন যে আপনারা এই কাজটি করবেন সবাই। আপনারও আমাদের সচিব সাহেবকে, সচিব সাহেব দেখুন আপনার কথা, তারা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে সেই কাজটি তারা করবে।